भी चला द्वार खुला हर द्वार खुला।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
जय जगन्नाथ हम रहना आपके चरणों में।
Hi, this is Papiya and welcome back to my channel and another new mini travel vlog. তো হ্যাঁ, অনেক দিন পর কিন্তু আজকে আমি কোনো travel vlog শুট করছি। আর আমার সাথে রয়েছে ছোট্ট সোনামণি। তো ছোট্ট সোনামণিকে নিচ্ছি না। আর আজকে কিন্তু আমি যাচ্ছি হবিবপুরের ইসকনের মন্দিরে। তো কে কে আমার সাথে আছে আর ওখানকার টোটাল ডিটেলস জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে একদম এন্ড অবধি, স্কিপ না করে। তো দেখো, প্রথমেই চলে এসেছি চাকদা স্টেশনে। অন্যান্য দিন তো আমরা পালপাড়া থেকে যাই। আর এখানে একটা জিনিস আছে, এই কালী মন্দিরটা কিন্তু চাকদা প্ল্যাটফর্মের একটা বৈশিষ্ট্য বলতে পারো। এটাকে বলা হয় ভ্যান্ডারি কালী মন্দির, যেটা হচ্ছে একদম ডাউন প্ল্যাটফর্মের পাশেই একদম অবস্থিত রয়েছে। মানে ডাউন প্ল্যাটফর্ম থেকেই কিন্তু এই মন্দিরটা দেখা যায়। আর আজকে আর মন্দিরের ভেতর যাচ্ছি না, তবে আমরা আজকে যাচ্ছি আপের দিকে, মানে এটা হচ্ছে শান্তিপুর লাইনে। আর এই দেখো আমার সাথে রয়েছে দীপাও, হচ্ছে আমার ফ্রেন্ড, আর আরেকজন আসবে কল্যাণী থেকে। তো আমরা কিন্তু প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে রয়েছি। আর হঠাৎ মনে পড়লো বাড়ি থেকে আসার সময় আমি রুমাল আর দীপা ক্লিপ আনিনি, তাই আমরা দোকানে ঢুকে কেনাকাটা করছিলাম। দেখো ট্রেন চলে এসছে, আমরা এখন ট্রেনে উঠবো।
আমি বললাম না
আর দেখো ট্রেনে অলরেডি দেখো সাদিয়া রয়েছে।
সেটা ধরো।
আর এর আগের অনেক ব্লগে কিন্তু সাদিয়াকে তোমরা দেখে থাকবে। তো আমরা তিনজনই ম্যাক্সিমাম কোথাও যাই। আর দেখো যেতে যেতে একটা জিনিস নজরে পড়লো, কালীনারায়ণপুর স্টেশন জংশনে যখন ট্রেনটা থামলো, এখানকার অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। আর দূরে যেগুলো দেখছো ওটা হচ্ছে পানি ফলের ক্ষেত। আর এই দেখো
हम लोग ट्रेन से उतर गए हैं, अब हम आगे जाएंगे।
हाँ, हम लोग ट्रेन से उतर गए हैं।
मुझे स्वेटर भी खोलना है, मुझे स्वेटर भी खोलना है।
গল্প করতে করতে ট্রেনের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা হাবিবপুর স্টেশনে এসে গেছি। আর হাবিবপুর স্টেশনের দেখো নামতেই কিন্তু এখানে সুন্দর কাগজি ফুলের গাছটা চোখে পড়লো। কি সুন্দর লাগছে ফুলের গাছটা দেখো। যেহেতু সামনে উইন্টার, মানে উইন্টার অলমোস্ট পড়েই গেছে, এখনই ফুল ফোটার কিন্তু সুন্দর সময়। এবার বলে যাবে কি করে, দেখো হাবিবপুর যেখান থেকে আমাদেরকে ট্রেনটা নামালো, এই সামনের দিকেই বরাবর হাঁটতে কিন্তু পড়ে চলে যাবে ঠিক শান্তিপুরের দিকে। ঠিক যেদিকটা ট্রেন চলে গেল ঠিক সেই বরাবর হেঁটে প্ল্যাটফর্মটা কভার করে আসলেই কিন্তু দেখতে পাবে টোটো স্ট্যান্ড। ওরা কিন্তু ইসকন ইসকন বলে চিৎকার করতে থাকে। তো এখানে মাথা পিছু ভাড়া নেয় হচ্ছে 15 টাকা। তো এই দেখো সাদিয়া পোজ দিয়ে দিচ্ছে সুন্দর। আর 15 টাকার বিনিময়ে আমাদের কিন্তু এই ইসকনের মন্দিরের সামনে নামিয়ে দিয়েছে। ঠিক গেটের সামনে, একদম গেটের সামনেই কিন্তু টোটোটা নামায়। আর অসম্ভব সুন্দর, দেখেই চোখ জুড়িয়ে গেল। এটাকে কিন্তু মিনি মায়াপুর বলা হয়। আর এখানকার টোটাল ডিটেলস সব কিছুই কিন্তু বলে দিচ্ছে আস্তে আস্তে। পুরো ভিডিওটা কিন্তু এন্ড অব্দি দেখতে হবে, একদম কিন্তু স্কিপ করা যাবে না।
भी चला द्वार खुला, हर द्वार खुला।
ভীষণ সুন্দর, দেখো হোয়াইট আর গোল্ডেন এর একটা কালার কন্ট্রাস্টে পুরো ইসকনের মন্দিরটা সুন্দর তৈরি করা রয়েছে। তবে এখানকার রুলসের শেষ নেই আর কি। মন্দিরে এসে যদি দুপুরের ভোগ প্রসাদ খেতে চাও তবে মন্দিরে না ঢুকে কিন্তু আগে তোমাকে এই মিষ্টির দোকানে ঢুকে পড়তে হবে, কারণ এখান থেকে পাওয়া যায় দুপুরে খাবারের কুপন, মানে প্রসাদের কুপন আর কি। তো এই মিষ্টির দোকান থেকেই কিন্তু সেই কুপনটা তোমাকে কাটতে হবে। আর এখানে কিন্তু 3 ধরনের কুপন রয়েছে। তো দেখো দীপা গেছে হচ্ছে কুপন কাটতে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে 3 রকমের মহাপ্রসাদের কুপন রয়েছে। একটা হচ্ছে 200 টাকা, এটা হচ্ছে রাজভোগ মহাপ্রসাদ, যদি পার্সেল করতে চাও 230 টাকা, আর নর্মাল যে প্রসাদটা সেটা কিন্তু হচ্ছে 80 টাকা। তো দেখো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আজকে 200 টাকার কুপন নেই, 230 টাকার পার্সেলও কিছু নেই। ওই দেখো আমরা 80 টাকার কুপন কিনে মনে হচ্ছে যেন বিশ্ব জয় করে ফেলেছি। তো এইবার চলো ভিতরটা ঢোকা যাক। তো আগেই লেখা রয়েছে এখানে ফোন, ক্যামেরা সব কিছুই আর কি বন্ধ, তবুও একটু তো ফটো তোলা বানতা হয় না। তো চলো আগে দেখে নিই।
जय जगन्नाथ हम रहना आपके चरणों में।
ভীষণ সুন্দর কিন্তু ভিতরে জগন্নাথ দেবের এই মূর্তিগুলো। এখানে কিন্তু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা রয়েছে, সাথে রয়েছে শ্রীকৃষ্ণ, রাধা, সব মূর্তি কিন্তু এখানে রয়েছে। আমাদের চাকদায় যে মন্দিরটা রয়েছে এখানে কিন্তু জগন্নাথ দেব একাই অধিষ্ঠান করে।
চৈতন্য মানে।
মন্দিরের ভেতরের কারুকার্যগুলো ভীষণ সুন্দর, কিন্তু তোমাদেরকে আর দেখাতে পারছি না, কারণ এখানে মোবাইল হাতে দেখলেই এমন করছে মনে হচ্ছে যেন আমরা কোনো টেরোরিস্ট গ্যাং। মন্দিরের ভেতর তো ক্যামেরা, মোবাইল সবই বারণ। আর আমরা তাই ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম যে এমন কি আছে যে এখানে বারণ করা হয়। তো যাই হোক, এটা হচ্ছে মন্দিরের একদম ভেতরটা। যখন ভোগারতির পর এই জায়গাটাতেই প্রদক্ষিণ করা হয়, তো তখন তো ধরো প্রচুর লোক থাকবে, তখন মোবাইল দেখলে রক্ষে নেই। তো আমরা আগে থেকেই ঘুরছি। আর এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেখছো, এখানে না কোনো ফটো থাকলে বোধ হয় বেটার হতো, বা হয়তো বসবে, এখন নেই। কিরকম জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে তাই। আর এই জায়গাটা হচ্ছে যে পুরোহিত যে থাকে, মেইন যে পুরোহিত তার ঘর উপরে, এখানে যাওয়া একদম বারণ, লেখাই আছে।
এখানে কিছু রুম দেখলাম যেগুলো একদম বন্ধ, হিডেন রুম, এগুলো সিক্রেট রুম। তো এই যে দেখো আমরা ঘুরে কিন্তু তারপর মন্দিরের বাইরে চলে এসেছি। তবে এখানে একটা জিনিস দেখে ভীষণ খারাপ লাগলো, এখানকার যে সিকিউরিটি গার্ড দেখলাম একটা কুকুরকে প্রচণ্ড জোরে আঘাত করলো আর কুকুরটা চিৎকার করে পালিয়ে গেল। তো যাই হোক, এটা একটা যদিও ধর্মস্থান, তবু এখানে কুকুর বিড়ালদের এইভাবে আঘাত করার মানেটা কি আমার কিন্তু ঠিক মাথায় ঢুকলো না। এত বড় একটা মন্দির এরিয়াতে যদি অবলা জীবদের মারা হয় তবে সেটা কি করে ধর্মীয় স্থান হলো? তো যাই হোক, আমার মনে হয় যারা কর্তৃপক্ষ তাদের এই জিনিসটা খেয়াল রাখা উচিত, কারণ এখানে পুরো জায়গায় জুড়ে কিন্তু ক্যামেরা রয়েছে, সিসি ক্যামেরা। তো কি নজরদারি তারা করছে আমি জানি না। চলো এরপর আমি তোমাদেরকে এরিয়াটা দেখাচ্ছি। দেখো এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, তিনতলা যে জায়গাটা, ওটা হচ্ছে মন্দিরের রন্ধনশালা, আর ওখানে ভোগ খাওয়ানো হয়। আর এই দেখো এটা হচ্ছে অফিস, এই জায়গাটাতে অফিস রয়েছে। আর এরপর দেখো আমরা এখান থেকে সোজা চলে যাচ্ছি, এখানে আছে গোশালা আছে, আরও কিছু জায়গা রয়েছে যেগুলো দেখাচ্ছি। দেখো এগুলো হচ্ছে গেস্ট রুম। আর এখানে কিন্তু জানো তো অর্গ্যানিক ফার্ম আছে, মানে যেখানে নিজস্ব সবজি হয়, ফল হয়, যেহেতু গরুরা আছে, গরুর দুধ, দুধ থেকে তৈরি ঘি, সবটাই কিন্তু এদের এরিয়ার মধ্যেই পড়া। অনেক বড় কিন্তু এরিয়াটা, মেনটেনও থাকে। এই দেখো সামনে এখানে হচ্ছে গেস্ট রুম, দুখানা পাশাপাশি গেস্ট রুম। এটা হচ্ছে চারতলা, আর অনেক কিন্তু রুম। তো দূর থেকে যারা ভাবছো এখানে আসবে, তো এখানে কিন্তু থাকার ব্যবস্থাও রয়েছে। তবে আজকে কিন্তু আমরা গেস্ট রুমের ভেতর যাচ্ছি না, আর ডিটেলসও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কেন কি আমরা তিনজন আজকে এসেছি, আমরা তিনজন মিলে কিন্তু ঘোরাঘুরি, গল্প করতে, ফটো তুলতে আমরা আজকে একটু ব্যস্ত। তো নেক্সট যদি কখনো আসি নিশ্চয়ই আরও ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব। এরপর নেক্সট যেটা দেখা হচ্ছে, এটা হচ্ছে এই মন্দিরের গোশালা। এই দেখো গোশালার এরিয়াটা অনেক বড়। আসলে আমার ভয়েসটা একটু চোখ হয়ে গেছে, তো প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও আর কি। আর এই দেখো এখানে ব্যারিকেড করা রয়েছে, এখানে গরুরা ছাড়া থাকে। আর এই জায়গাটা হচ্ছে গোশালা, এদেরকে এখানেই টেক কেয়ার করা হয়। দিনের বেলা এই জায়গাটার মধ্যে কিন্তু এদেরকে ছেড়ে রাখা হয়। আর এই দেখো ওই সাইডটায় অনেক চন্দ্রমল্লিকা গাছ টবের মধ্যে লাগানো রয়েছে, যদিও কোনো গাছেই কিন্তু এখন অবধি ফুল ফোটেনি। আর সামনে যে রুমগুলো দেখতে পাচ্ছ, কয়েকটা রুম ওখানে আছে। এরা হচ্ছে যারা এই গরুদের দেখাশোনা করে তাদের বোধহয় এখানে থাকা হয়, তাদেরই থাকার জায়গা।
এই দেখো ওখানে যে ছোট ছোট রুমগুলো দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু গরুরা রাতে থাকে। অনেক বড় কিন্তু এই মন্দিরের এরিয়াটা। তো এখানটায় হয়তো কিছু প্ল্যান্ট করা হয়েছে, আর অনেক কিছু কিন্তু এখানে লাগানো রয়েছে, কোনো ফসল বা ফল। একটা জিনিস দেখছিলাম, এই দেখো মন্দিরের একজনের নিয়ে আর কি কি বলবো সেবক আসছে। তো যদি যেখানে আর কি কোনো ছেলে বা মেয়েকে একসাথে বসা দেখছে, তাদেরকে হাঁটিয়ে দিচ্ছে, যেটা পার্ক নয়। সব ঠিক আছে, বাট একটা জিনিস বুঝলাম না, এরা যখন এই জিনিসটা দেখতে পাচ্ছে তখন ওখানে সিকিউরিটি গার্ড যে কুকুরটাকে ওইভাবে মারছে সেটা কেন এরা দেখতে পেলো না? এই তাদের এদের নজর কি করে এড়িয়ে গেল? আমার তো জাস্ট মাথায় ঢুকলো না ব্যাপারটা। মন্দির এরিয়াটা কিন্তু অনেক বড়, ঘুরে দেখতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। তো এসেই কিন্তু সবার আগে কুপনটা কেটে নেবে, তারপর ঘুরতে থাকবে। তো এই যে বিশাল এরিয়াটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে যখন কোনো বড় অনুষ্ঠান বা বার্ষিক কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু এই জায়গাটাতেই করা হয়। বড় একটা মঞ্চ করা রয়েছে, এখানে টিন শেড করা রয়েছে, প্রচুর কিন্তু মানুষ এখানে এসে একসাথে সমাগম মানে হয় আর কি। এরপর দেখো ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রন্ধনশালার পেছনের দিকটা। চলো পরে ওই জায়গাটা দেখাচ্ছি। দেখো চিমনি থেকে একদম গনগনে ধুয়ো উঠছে, মানে রান্নার কাজ কিন্তু একদম চলছে। আর তারপরেই দেখো যত দূর চোখ যাবে ততটাই কিন্তু মন্দিরের এরিয়া। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ভীষণ সুন্দর। শীতকালের দিকটা যদি তোমরা আসো তাহলে বেশ ভালোভাবে ঘুরতে পারবে। অনেক ফুলের গাছ টাছ লাগানো আছে, শীতকালে কিন্তু সে ফুলগুলো ওখানে ফুটবে, ভীষণ ভালো লাগছে। তো সবাইকে বলবো কিন্তু একদিন অবশ্যই তোমরা পারলে টাইম করে চলে এসো। এটাকে কিন্তু মিনি মায়াপুরও বলা হয়ে থাকে, জানো তো। সুন্দর একটা জায়গা। তবে এখানে একটা ছোট্ট কি বলবো ঝিল দেখলাম, তবে এখানে বোটিং হয়তো এক সময় হতো, এখন মনে হয় এখানে বোটিং হয় না। আর এই জায়গাটা দেখো অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু অনেক শাকের গাছ লাগানো রয়েছে, কিছু ফলের গাছ দেখলাম, সবেদা গাছ আছে এখানটায়। জাস্ট দেখো ভিউটা একবার। সাডেনলি আমি ডিসকভার করলাম যে সাদিয়া অদ্ভুতভাবে চলছে, আর হঠাৎ করে দেখলাম ওর হাত দুটোও নেই। তাই তো আমি পুকুরের মধ্যে তাকিয়ে দেখছিলাম ওর হাত দুটো খুলে তো পড়ে যায়নি। জাস্ট কিডিং, আমরা এখানে অনেক মজার হাসি মজা করছিলাম। তারপর এখানে দেখো অনেক বাঁধাকপির গাছ লাগানো রয়েছে। এটা হচ্ছে মন্দিরের রান্নাঘর বা রন্ধনশালা। তো এটার জায়গাটা কিন্তু অনেকটাই বড়, দেখো অনেক এরিয়া জুড়ে। আর এখানে এই দেখো ভেতরটাও কিন্তু অনেকটাই জায়গা রয়েছে, অনেক রান্নাবান্না হচ্ছে।
আর এখানে কিন্তু ভোগ আরতি শুরু হয়ে গেছে। এবার চলো ভেতরে গিয়ে একটুখানি ভোগ আরতি যদি দেখতে পাই তো তোমাদেরকেও দেখাচ্ছি আর কি, যদি ক্যামেরায় ক্যাপচার করতে পারি তো।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Gaura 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 Hari.
আরতি শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমরা চলে এসেছি প্রসাদ গ্রহণ করতে, মানে দুপুরের লাঞ্চ। তো এসে দেখছি দেখো এখানে কিন্তু লম্বা লাইন পড়ে আছে। আর মহাপ্রসাদটা তো আজকের দিনে বন্ধ ছিল, তাই জন্য সবাইকে কিন্তু 80 টাকার কুপন কাটতে হয়েছে, তাই কিন্তু এখানে অনেকটাই ভিড় রয়েছে। দেখো ঠিক একটার থেকে কিন্তু এখানে খাবার দেওয়া এরকম শুরু হয়, আর সবাই এরকম নিচে কিন্তু এরকম বসে যায় অনেকটা জায়গা জুড়ে। আর এইভাবে কিন্তু সবাইকে পাতা দেওয়া হচ্ছে। দেখো খেতে বসেও কিন্তু আমরা এরকম ফটো তুলছিলাম। তো তারপর দেখো ঠিক এইভাবেই কিন্তু এখানে খাবার দেওয়া হয়, যেহেতু অনেক মানুষ বসে থাকে আর এদেরকে একবারে দিতে হয়, তো এইভাবে কিন্তু ঠেলে ঠেলে দেওয়া হয় আর কি। প্রথমে হচ্ছে ভাত, এরা ভাতকে অন্ন বলে। ভাত মানে খাবারগুলো কিন্তু মোটামুটি ভালোই টেস্ট ছিল। দেখো ভাত, তারপর পালং শাকের তরকারি, মানে 80 টাকার প্লেটে যেটা ছিল, তারপর ছিল ডাল, ফুলকপি আলুর তরকারি, চাটনি আর পায়েস। এটা ছিল হচ্ছে মেন খাবার, মানে 80 টাকা আজকের খাবার এটা ছিল। তবে রোজ এক খাবার দেওয়া হয় কিনা আমার ঠিক জানা নেই। দেখো খাবারের পরিমাণ অনেকটাই আর কি, বারবার সার্ভ করছে, যে যতটা চাইছে পরিমাণ মতো তাকে কিন্তু দিয়ে দিচ্ছে। তো খাবার নিয়ে যাই হোক কোনো কথা বলার কিছু নেই, টেস্ট ভালোই ছিল। খাওয়া দাওয়ার পর ট্রেনের অনেকটা বাকি ছিল, তাই আমরা আরেকটু ঘোরাঘুরি করছিলাম। আর দেখো এই জায়গাটা দেখো, এখানে হচ্ছে যখন কোনো যজ্ঞ হয় বা হোম কুণ্ড যেটাকে বলো, এটা হচ্ছে গোল ঘেরা জায়গাটা, তাই দেখো ওই জায়গাটায় কিন্তু যজ্ঞ করা হয়।
আর একটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, যারা ওই মহাপ্রসাদ যেটা আছে না 200 টাকার যে কুপনটা যারা কাটবে তাদের জন্য কিন্তু এই ঘরটা, এটা কিন্তু এসি ঘর। যদিও আজকে ঘরটা বন্ধ আছে, কেন কি আজকে এখানে কিন্তু কোনো খাবার সার্ভ করা হয়নি।
লাঞ্চ তো আমাদের হয়ে গেছে, ট্রেন অনেকক্ষণ বাকি ছিল, তাই আমরা এখানে বসে সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম আর আশেপাশের লোকজনের গল্প শুনছিলাম। দেখো ভিড় কিন্তু ভালোই হয়েছে, যেহেতু উইকেন্ড, যার জট বেশ ঠান্ডার মরশুমও আসছে। বাড়ি ফিরে যাওয়ার সময় এখানকার স্মৃতি হিসাবে যদি কোনো খাবার নিতে চাও তাহলে এই দোকানটা আসতে পারো। এখানে ছোটো ছোটো নিমকি গজা, তার সাথে আছে লাড্ডু, খাজা গজা। তবে এখানে আছে এক দাদু, মানে যার দোকান, তিনি কিন্তু এক তো কানে কম শুনে, তার উপর এনার মেজাজ কিন্তু ভীষণ খিটখিটে, আর শুধু কথায় কথায় বলছে দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। তো আমার দেখো দুই ফ্রেন্ডরা ওখানে গেছে, আমি বিরক্ত হয়ে বাইরে চলে এসেছি।
প্রচুর ভিড় হয়ে গেছে আর দাদু সবাইকে খ্যাট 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 করছে। তো ফাইনালি আমার দুই ফ্রেন্ড দেখো প্রচুর মিষ্টি কিনেছে। ওভারঅল আজকের জার্নিটা কিন্তু আমাদের ভালোই ছিল। তবে একটা কথা বলবো, এই দাদুর দোকানে সে প্রসাদ কেনো বা কুপন কাটো, এখানে কিন্তু কোনো অনলাইন নেই, তোমাদের কিন্তু ক্যাশ পেমেন্ট দিতে হবে। হ্যাঁ, খুচরো কিন্তু উনি ফেরত দেবেন না। আর যদি মনে করো মন্দিরে এসে পুজো দেবে, তবে একদম মন্দির মানে ইসকনের যে মন্দির ভেতরেই কিন্তু পুজোর সামগ্রী আছে, 150 টাকা প্লেট। হ্যাঁ, আর একটা কথা বলে রাখছি, মন্দিরের সামনে থেকে কিন্তু অনেক টোটো তোমরা পেয়ে যাবে। আবার কিন্তু সেই টোটো করেই তোমরা স্টেশন যেতে পারো। তবে চাইলে রানাঘাটও যেতে পারো, চাইলে কিন্তু হবিবপুরেও যেতে পারো। চলে এলাম স্টেশনে। আর একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, এই স্টেশনে থাকা এই কুকুরটিকে এখানে ভিখারি বা আশেপাশের লোকজন কিন্তু লালি বলে ডাকছে, তাকে ভালোবাসছে। জানো তো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।